প্রত্যেক মানুষের জীবনে কম বেশি শত্রু আছে। সে অতি সাধারণ থেকে একেবারে প্রভাব প্রতিপত্তিশালী কোনো ব্যক্তি বা কোটিপতি কোনো ব্যক্তি থেকে শুরু করে প্রত্যেকের জীবনেই শত্রুর প্রভাব অপরিসীম। এবং এই শত্রুগুলো তার প্রতিদ্বন্দ্বীকে সমূলে ধ্বংস করার জন্য যত রকমের প্রচেষ্টা আছে চালিয়ে যায় সারা জীবন ধরে। কেউ হয়তো ভাববেন একদিন দুদিন শত্রুতা করে তারপরে থেমে যাবে, এটা কিন্তু সম্ভব নয়। সে যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু তার শত্রুতা চালিয়ে যাবে। হ্যাঁ, পরবর্তীকালে হয়তো একটু শুধরে গিয়েও থাকতে পারে, হয়তো যখন দেখে ক্ষমতায় বা আর্থিক সামর্থ্যে পেরে উঠছে না, তখন হয়তো একটু চেপে যায় বা শত্রুতা একটু কমিয়ে দেয়। আদারওয়াইজ তারা কন্টিনিউ চালাতে থাকে কিভাবে প্রতিদ্বন্দ্বীকে ধ্বংস করা যায়, কিভাবে তাকে মাটিতে মিশিয়ে দেওয়া যায়। এই শত্রুরা প্রত্যেকের জীবনে তাদের ভূমিকা পালন করে থাকে শত্রু হিসেবে। তাদের কাজ সমালোচনা করা, নিন্দা করা, আপনার জীবনকে একেবারে দুর্বিষহ করে তোলা। তাই শত্রুকে শত্রুর মতো নেওয়া উচিত। এবং এই শত্রুগুলোর বেশ কিছু ভালো দিকও আছে। এরা সমালোচনা করে, আলোচনা করে, তার ফলে আপনার মাধ্যমে যে ভুলগুলো হয়ে যাচ্ছে, এই সমালোচনার কথা যখন আপনার মাথায় বা আপনার কাছে কেউ শোনাবে বা আপনি যখন জানবেন, সেই বিষয়ে আপনি অনেকটা সচেতন হয়ে যেতে পারবেন। দ্বিতীয়বার সেই ভুল কাজ করা থেকে বিরত থাকবেন। সেটা কিন্তু বন্ধুদের সাহায্যে করা সম্ভব হয় না। বন্ধুরা সবসময় ভুল হলেও ঠিক বলবে, আর ঠিক হলেও ভুল বলবে না, সবসময় আপনার প্রশংসাই করতে থাকবে। কিন্তু শত্রুরা সবসময় একটা কন্টিনিউ প্রয়াস চালায় কিভাবে আপনাকে ছোট করা যায়, সবার সামনে হেয় করা যায়, অপমান করা যায়, অসম্মান করা যায় এবং আপনাকে ধ্বংস করা যায়। এই শত্রুদের বেশ কিছু গুরুত্ব আছে। যেমন সাপ লুডো খেলার মতো আমাদের জীবনটা হয়তো কিছুটা যাওয়ার পরে জীবনে চলার পথে হয়তো একটা ছোট্ট সিঁড়ি পেয়ে কিছুটা উপরে উঠলেন এবং শত্রুর প্রকোপে সেই সাপের মুখে পড়ে আবার নিচে নেমে আসতে বাধ্য হন। এটা প্রত্যেকে কম বেশি সবার অভিজ্ঞতা আছে। এবং এই কারণেই শত্রুর গুরুত্ব। এবং সেই নিচে নেমে আসার পরে আপনার যে বাস্তব অভিজ্ঞতা এবং শিক্ষা।